গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তা আজকে হচ্ছে রবিবার, এখন বাজে সাতটা তিপ্পান্ন। এখন থেকে আর কি ব্লগটা চালু করলাম। সকালবেলা বাসি কাজ শেষ করা হয়েছে। আর এই দেখো ব্রাশ নিয়েছি, দাঁত ঘষবো আর মুখেও কলগেট। তা দাঁত ঘষতে ঘষতে আর কি ভিডিওটা চালু করি। সারাদিনে কি করব না করব সব কিছু শেয়ার করব, আপনারা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আশা করি ব্লগটা ভালো লাগবে। তা একবারে চান টান করে তারপর আছি আপনাদের সামনে।
পিসিমণি আসছে, এই যে পিসিমণি, পিসিমণিটা আমার বড় হয়ে গেছে। পিসিমণি আর আমরা সবাই যাই মেলা বাড়িতে, রেডি হচ্ছে সবাই। এই যে পল্লবী যাবে, সবাই মিলে মেলা বাড়ি যাবে। আর কি রোদ, রোদের জন্যে আজকে ক্লান্ত হওয়া লাগবে। এই যে রেডি, একদম ফুল রেডি হয়ে গেছে। চলো।
এই দেখো তারপরে আর কি টোটো এসে গেল, তারপরে আর কি টোটোতে করে যাচ্ছি মেলা বাড়িতে। তা মেলা বাড়ি যাওয়ার কথা ছিল না, তারপরে আর কি ভাইয়ের বউ আসলো, তারপরে আর কি মেলা বাড়ি যা যাচ্ছি। তাই একটু রাস্তাটা আর কি আপনাদের সামনে আর কি শেয়ার করে দিলাম। এটা আমাদের বাড়ির সামনে রাস্তা, একদম টোটোতে উঠে কিসের মধ্যে আমি যাচ্ছি, আমার ভাইয়ের বউ, আর এটাও কিন্তু আমার ভাইয়ের মেয়ে, দুই তিনজনে আর কি চারজনে যাচ্ছি। তারপর একদম মেলা বাড়িতে গেলাম, যেয়ে একদম মন্দিরে আপনার প্রবেশ করলাম। আমি আমার ভাইয়ের বউ দুইজনে আর কি গেলাম, কিন্তু ভিডিওটা করতেছি আমি, ওর জন্য আমাকে দেখা যাচ্ছে না। আর আর কি মন্দিরে একদম আজকে একদম রবিবার তো ফাঁকা, ওর জন্য আর কি মন্দিরে। তারপরে এই দেখো আমরা এখানে মন্দিরের ভিতরে বাতাসা দিয়ে দিলাম আর ধূপকাঠি লাগিয়ে দিলাম। তারপরে এই দেখো পুরো মেলাটা আর কি আপনাদের সামনে শেয়ার করে দিলাম। তারপর দেখো মেলা বাড়িতে যায় আর কি ঘোরাঘুরি করতেছি। আর দেখো আমি ভাইয়ের মেয়েকে কোলে নিচ্ছি, নিয়ে আর কি ঘোরাঘুরি করতেছি।
ম্যাজিক ক্লিপ, পুঁতি কাটা, কানের টপ, কানের দুল, জেল নেল পালিশ।
তারপর বাড়ির দিকে যাওয়ার জন্য রওনা দিলাম। এই যে আমরা আর কি টোটোতে উঠে বসলাম। তারপর দেখো এখানে কি বৃষ্টি হচ্ছে একদম। তারপর বৃষ্টিতে আর কি কী করা গেল, তারপরে টোটো দাঁড় করে একটা আর কি জায়গায় উঠলাম, উঠে এখানে বসে আছি। তারপর বৃষ্টি এসে যাচ্ছে, সেই অনেক বৃষ্টি। তারপর দেখো এখানে বারান্দায় আর কি বসেছে, আর ভাইয়ের বউটা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে। তা বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করি, ভিডিওটা বেশি বড় করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।